আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের আয়োজনে থাকছে খুবই মজাদার একটি রেসিপি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো তরমুজের সন্দেশ। খুবই মজাদার এই সন্দেশটি। তবে তরমুজের সন্দেশ এর নাম হলেও এটা কিন্তু তরমুজ দিয়ে তৈরি করিনি, দেখতে একদমই তরমুজের মতো। আর ঠান্ডা ঠান্ডা এই সন্দেশটি এই গরমের ভিতরে কিন্তু খেলে প্রাণটা একদম জুড়িয়ে যাবে। যেহেতু এই গরমে সবাই তরমুজ পছন্দ করি, তো তরমুজের আকৃতি দিয়েই আজকের এই সন্দেশটি তৈরি করেছি। আশা করি আজকের এই তরমুজ সন্দেশটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে রেসিপিটি অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুবই কম উপকরণ লাগে এই তরমুজ সন্দেশটি তৈরি করতে। তাহলে চলেন কিভাবে তৈরি করেছি তা আপনাদের সাথে শেয়ার করি। তরমুজ সন্দেশ তৈরি করার জন্য প্রথমেই কিন্তু দুধ নিয়েছি, আর এখানে আমি 1 কেজি পরিমাণ দুধ নিয়েছি। তো দুধটাকে কিন্তু আমি জাল করে নিচ্ছি। আপনারাও এখানে গরুর দুধটা নেওয়ার চেষ্টা করবেন, গরুর দুধের সন্দেশটা কিন্তু খুবই ভালো লাগে। তো দুধটা যখন জাল উঠে গিয়েছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সাদা ভিনেগার বা সিরকা। আপনারা কিন্তু সিরকা যদি না দিতে চান বা হাতের কাছে যদি আপনাদের সিরকা না থাকে, ওই ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু লেবুর রস দিয়েও কিন্তু ছানাটা তৈরি করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি 1 কেজি দুধের ভিতর আমি 2 চামচ সিরকা দিয়েছি। দিয়ে এরপর আমি কিন্তু 2 মিনিটের মতো দুধটাকে জাল করে নিয়েছি। তো এখন কিন্তু দেখতেই পাচ্ছেন ছানাটা যখন এরকম হয়ে গিয়েছে, এরপর আমি গ্যাসের চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। তো ছানাটা কিন্তু খুব সুন্দর করে হয়ে গিয়েছে। এবার আমি এই ছানাটাকে ছেঁকে নিব। ছানাটাকে ছেঁকে এরপর আমি ঠান্ডা পানি দিয়ে এই ছানাটাকে ধুয়ে নিব। ছানাটা আমি ধুয়ে নিয়েছি। এবার এটাকে কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নিব আর পানিটাকে ঝরিয়ে নিব। পানিটাকে আমি চেপে চেপে তারপর ঝরিয়ে নিব। এখানে কিন্তু একটু পরিমাণও পানি থাকা যাবে না। এরপর আমি ছানাটাকে একটা প্লেটে নিয়ে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন মতো দিবেন, মানে যে যতটুকু মিষ্টি খান ঠিক অতটুকুই দিবেন। এরপর আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। এতটা গরম পড়েছে এখন, ঘিও কিন্তু একদমই তেলের মতো হয়ে গিয়েছে। তো এরপর আমি চিনি আর ঘিটা দিয়ে ছানাটাকে খুব ভালো করে হাতের সাহায্যে কিন্তু এরকম করে মথে নিব।
এই ছানাটাকে খুব ভালো করে কিন্তু হাতের সাহায্যে মথে নিতে হবে। খুবই কম উপকরণ লাগে এই তরমুজ সন্দেশটি তৈরি করতে। এরপর দিয়ে দিলাম এখানে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে এবারও আবার খুব ভালো করে সব কিছু একসাথে মথে নিব। এই পর্যায়ে আমি হাতের তালু দিয়ে এরকম ডলে ডলে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিব। এই ডোটা যতটা সুন্দর হবে এই সন্দেশটা খেতে কিন্তু ততটাই ভালো হবে। খুব ভালো করে ডোটা আমি মথে তৈরি করে নিয়েছি। এবার আমি এই সন্দেশের ডোটাকে তিনটা ভাগে ভাগ করে নিব। অসম্ভব মজাদার এই ছানার সন্দেশটি। আর এখন যেহেতু গরমের সিজন, আমরা কিন্তু ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে খুবই পছন্দ করি। তো তরমুজের আকৃতি দেওয়া এই ছানার সন্দেশটিও কিন্তু খুবই মজাদার। ফ্রিজে রেখে আপনারা ঠান্ডা ঠান্ডা খেতে পারেন, মেহমান আসলেও কিন্তু আপনারা সার্ভ করতে পারেন। আমি এখানে তিনটা ভাগ করে নিয়েছি। এর মধ্যে আমি একটা ভাগে কিন্তু দেখতেই পারছেন অল্প একটু পরিমাণ কালো জিরা দিয়ে দিয়েছি, আরও দিয়ে দিলাম আমি রেড ফুড কালার। তো কালো জিরাটা আমি দিয়েছি যেহেতু তরমুজ বানাবো, তো তরমুজের বিচির মতো যেমন লাগে সেজন্য আমি এখানে কিছুটা পরিমাণ কালো জিরা দিয়ে দিয়েছি। আর রেড ফুড কালারটা দিয়ে আমি একটা ভাগ বানিয়ে নিয়েছি। এরপর আমি অন্য একটা ভাগে দিয়ে দিয়েছি গ্রিন ফুড কালারটা। তারপর গ্রিন ফুড কালার যেই ডোটা ওটা কিন্তু আমি একটু পরিমাণ বেশি নিয়েছি, আর রেড ফুড কালার দিয়ে আমি যে ডোটা তৈরি করেছি এটা একটু কম নিয়েছি। আর এটা কিন্তু আরেকটা যে ভাগ আছে ওটা কিন্তু সাদাই থাকবে। তো প্রথমেই এটাকে আমি হাতের সাহায্যে এরকম করে চেপে চেপে একটা ডিমের আকৃতি করে নিয়েছি। একটু লম্বাও কিন্তু করেছি, যেহেতু তরমুজ একটু লম্বা টাইপের হয়। এরপর আমি সাদা সাদা যেই ডোটা ছিল ওটাকে কিন্তু আমি এরকম চেপে চেপে একটা ছোট্ট একটা রুটির মতো কিন্তু শেপ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনারা দেখতেই পারছেন, হাতের সাহায্যে কিন্তু আমি এটাকে চেপে চেপে বানিয়ে নিচ্ছি। আর এর আগে কিন্তু আমি হাতগুলোকে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি রেড ফুড কালারের যেই ডোটা আছে ওটা আমি সাদা সাদা ডোয়ের উপরে এরকম করে দিয়ে দিয়েছি। এটা দেখতেই পারছেন আমি স্ক্রিনে কিভাবে করছি। এই কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হবে।
তো এরকম করে কিন্তু আমি লাল যেই ডোটা ছিল ওটাকে কিন্তু আমি এরকম সাদা ডোটা দিয়ে একদম কভার করে দিয়েছি। এরপর আমি এই গ্রিন কালারের যেই ডোটা ছিল সেই গ্রিন কালারের ডোটাকে আমি এরকম করে হাতের সাহায্যে চেপে চেপে লম্বা একটা রুটির মতো বানিয়ে নিয়েছি। বানিয়ে এর উপরে আমি যেই সাদা আর রেড কালারের যেই ডোটা আমি বানিয়ে নিয়েছিলাম ওটা এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুরাটাকে এটা আমি কভার করে দিব। এটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন, যেহেতু এটা আমি তরমুজ তৈরি করব, তো তরমুজের কিন্তু উপরে মানে খোসাটা থাকে সবুজ, তো সেজন্য আমি উপরের যে ডোটা ওটা আমি সবুজ করেছি। আর তরমুজের মাঝখানে কিন্তু একটু সাদা সাদা থাকে, ওটা আমি সাদা করেছি, আর মাঝখানে তো লাল থাকে আপনারা জানেনই। এরপর আমি একটা ডিমের মতো মানে একটু লম্বা আকৃতির করে এটাকে আমি আবার ফ্রিজে রেখে দিব প্রায় 20 মিনিটের মতো। যেহেতু এটা ঠান্ডা ঠান্ডা হলে কাটতেও সুবিধা হবে আর খেতেও ভালো লাগবে। তো 20 মিনিট পর এখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। তো আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়েছে। অসম্ভব মজাদার কিন্তু তরমুজের এই সন্দেশটি খেতে, আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আশা করি সবার কাছে এই রেসিপিটি খুবই ভালো লাগবে। তো দেখতেই পারছেন 20 মিনিট পর এটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর একদম কিন্তু তরমুজের মতো। কালো জিরাগুলো যে আমি দিয়েছি ওটা কিন্তু তরমুজের যে কালো কালো বিচি থাকে ওরকম হয়েছে। তো এখন আপনারা দেখেন এটা কতটা সুন্দর হয়েছে। আমি পিস পিস করে কেটে নিয়েছি। তো দেখতেই পারছেন, দেখতে যেমন তরমুজের মতো খেতেও কিন্তু খুবই মজাদার। এই গরমে ঠান্ডা ঠান্ডা তরমুজ সন্দেশটি আপনারা একবার হলেও করে খাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুবই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।